তো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো যে ড্রোন কিভাবে উড়াবেন। তো আজকে আমরা প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখাবো যে ড্রোন কিভাবে উড়াবেন আর মানে কি করলে কি হয়, কোন দিকে করলে কোন দিকে যায়। তো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো রেডি। এখন ড্রোনটা হচ্ছে অটোমেটিক মানে অন হয়ে গেল। তো এই গিম্বেল চেক হচ্ছে, তো এটাকে ছেড়ে দিন। তো তারপরে হচ্ছে রিমোটটা নিতে হবে। রিমোটটা নেওয়ার পরে এখানে জয়েন্ট স্টিকগুলো এখানে থাকবে, এভাবে করে লাগিয়ে নেবেন। তো তারপরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে মোবাইলটাকে লাগাতে হবে এইভাবে। তো তারপরে কেবিল আছে, এটাকে অ্যাড করে নেবেন। তো ড্রোনটাকে এভাবে অন করে নিতে হবে। তো ড্রোনটা অন হয়ে গেল। তো ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে জিপিএসটাকে অন করে নিতে হবে। অন করার পর এটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, এখন দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ড্রোন অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখানে যে আরসি রিমোটের কানেকশন এখানে শো করছে। তো এখানে দেখাচ্ছে এসডি কার্ড নেই, তো আমরা ড্রোনে এসডি কার্ডটা লাগিয়ে নিব। তো এসডি কার্ডটা এই যে দেখতে পাচ্ছেন মাইক্রো এসডি, তো এটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নেওয়ার পর এখানে শো করবে, এখানে দেখতে পাচ্ছেন শো হয়ে গেল। তো এটাকে আমরা ওকে করে দিব। তো তারপর একদম পুরোপুরি ড্রোন সেট আপ হয়ে গেল। তো এখন এটাকে উড়াতে হবে কি করে, তো এখানে নিয়ে আসো দেখাচ্ছি। তো এটাকে দু তিন ভাবে উড়ানো যায়। যে প্রথম যেটা স্টেপ, যে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নটা, এটাকে একবার টাচ করে এটা পুশ করে ধরে থাকলে তো এটা অটোমেটিক এইভাবে ফ্লাই হয়ে যাবে। তো এইভাবে একটা, হ্যাঁ এদিকে দেখো, তো এইভাবে ফ্লাই হয়ে গেল। তো এটাকে নিচে নামানোর জন্য এই জয়েন্ট স্টিকটাকে নিচের দিকে ধরে রাখতে হবে। তো এটা নিচে নেমে গেল। আর দ্বিতীয় অপশন যেটা, যেটা এই জয়েন্ট স্টিক দুটাকে এইভাবে নিচের দিকে প্রেস করে রাখতে হবে। তো এটা নর্মালি মানে চালু হয়ে যাবে, মানে উড়ার জন্য রেডি। তারপরে এই জয়েন্ট স্টিকটাকে উপরের দিকে প্রেস করতে হবে, তো এটা আবার উপরের দিকে চলে যাবে। তো তারপর দেখতে পাচ্ছ এখন এটাকে আমরা একটু সামনের দিকে নিয়ে নিব। তো এখন এদিকে নিয়ে আসো। তো এইভাবে সামনে বরাবর ধরতে হবে। তো এটা হচ্ছে তোমার লেফট রাইটের জন্য। তো উপরের দিকে দেখাও, এদিকে উপরে দেখাও, তুমি বরাবর নিয়ে আসো। তো এটাকে দেখো, যখন আমরা এটাকে লেফটে দিব এই স্টিকটাকে, তো ড্রোনটাকে লক্ষ্য করবেন, তো ওটাও এইভাবে লেফটে লেফট রাইট ঘুরতেছে। দেখেন এইভাবে দিলে এটা লেফট বা দিকে ঘুরবে। তো ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, দেখেন ঘুরতেছে। আর এটা ডান দিকে দিলে আবার এটা ডান দিক দিয়ে ঘুরবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে আগের জন্য, যেটা।